এখন যেন আবার আমাদেরকে বলতে না হয় আগেই ভালো ছিলাম। কথা বলুন ঠিক কিনা? ডক্টর ইউনূস মহোদয়কে বলবো, আপনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। আর্মির সেনাপ্রধানকে বলবো, আপনি একটা বড় দায়িত্বে আছেন। কিংবা পুলিশের আইজি আপনাকে বলবো, র্যাবের মহাপরিচালক আপনাকে বলবো, প্রশাসন আপনাকে বলবো, যার বিচার যেমন হওয়া উচিত সেটা হওয়া উচিত, কিন্তু অন্যকে বিচারের নাম করে কারো প্রতি প্রহসন কষ্ট দেওয়া, এটা বাংলাদেশের আপামর জনতা সেটা সহ্য করবে না, ঠিক কিনা? আপনি চাইলেই একজনকে একটা মামলা ঠুকে দিবেন, এটা হতে দেওয়া যায় না। আগের বাংলাদেশ শেষ, নতুন বাংলাদেশ শুরু। আগের বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, এখন যেন আবার আমাদেরকে বলতে না হয় আগেই ভালো ছিলাম। কথা বলুন ঠিক কিনা? অতএব বাংলাদেশ আরেকটা পরিবার। আজকে যে আমার আলোচনা ইসলামের পারিবারিক জীবন, our country that is the like my family. যখন কোথাও কোনো সমস্যা হয় আমার পরিবারের, আমি কিন্তু ঘরে বসে থাকবো না, আমি কিন্তু তার প্রতিবাদ যেভাবেই হোক না কেন, হোক হাত দিয়ে, হোক মুখ দিয়ে, হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই প্রতিবাদ করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে ভালোবাসা বাড়বে। দেখেন আমাদের জুমার মধ্যে আজকে বারোশো লোক নামাজ পড়বে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু প্রতিদিন প্রতি ওয়াক্তে ইমাম সাহেব বারোশো লোক হয়, তার মানে হচ্ছে জুমা শব্দের অর্থ কি? একত্রিত হওয়া, ইউনাইটেড গ্যাদারিং। এর মানে জুমা মানে সকলে মিলে এক জায়গায় হওয়া। এই যে দেখা হওয়া একজন আরেকজনের সাথে, হোক না এক সপ্তাহ পরে, যদিও হওয়া দরকার ছিল প্রতি ওয়াক্তে, ঠিক কিনা? প্রতি ওয়াক্তে হওয়া দরকার ছিল না? যে বলে না এখন, কারণ যে বললে তো বিপদ। তাহলে যে বলছেন না কেন? তাহলে যারা মসজিদে আসে না তারাই বলে না। বলুন, প্রতি ওয়াক্তে একসাথে হওয়া দরকার আছে না নাই? তাহলে আমরা প্রতি ওয়াক্তে পারিনি হয়তো, দুর্ভাগ্য দুঃখ যাই হোক না কেন, মসজিদে যে এসেছি এটা একটা পরিবার। বলুন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে কেউ যদি কোথা থেকে অতর্কিত হামলা করে, আমি তার বা আমরা তার বিরুদ্ধে কঠোর অবস্থান নেব। কথা বলুন ঠিক কিনা? আমার বাসা মোহাম্মদপুরে, প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, অনেকটা সমুদ্র সৈকত, মাঝে মধ্যে যখন বৃষ্টি হয় সমুদ্র সৈকতের উপর দিয়ে আপনাদের কাছে আসি। আমার সামনে কেউ যদি ইমাম সাহেবকে একটা কথা বলে, আমি তার সামনে দাঁড়িয়ে যাব। কথা বলুন ঠিক কিনা? আমার সামনে আমার ওই পাশের ছোট্ট মুসল্লিকে যদি কেউ একটা কথা বলে, we all are like family, we have to say something, we have to be vocal, আমাদেরকে তার বিরুদ্ধে ভোকাল হতে হবে। এটাই হলো পরিবার। কথা বলুন ঠিক কিনা? একটা সমাজের মধ্যে ইউনিটি is strong, শুনেছেন না? ইউনিটি is কি? স্ট্রং। তো আমরা একটা পরিবার। আসুন আমরা ব্যাপক হারে একটা পরিবার নিয়ে কথা বললাম।